জানেন তো, প্রতি মাসে প্রিমিয়ার লিগের দর্শকদের ভোটে নির্বাচন করা হয় গোল অব the month. 2006-এর ডিসেম্বরে গোল অব the month বেছে নেওয়াটা খুব কঠিন ছিল দর্শকদের জন্য, কেননা ওই ডিসেম্বরের সেরা 10টা গোলের মধ্যে 9টি ছিল বক্সের বাইরে থেকে নেওয়া দুর্দান্ত শটে। পল স্কোলসের অসাধারণ দূরপাল্লার শটটা গোললাইন অতিক্রম করেছিল অ্যাস্টন ভিলার ক্রসবারে লেগে। দিদিয়ের দ্রগবা তার দারুণ ভলিতে পরাস্ত করেছিলেন টিম হাওয়ার্ডকে। মাইকেল এসিয়ান তো রীতিমতো গোলা ছুঁড়েছিলেন। আর পোর্টসমাউথের ম্যাট টেইলর তো 55 গজ দূর থেকে জালে জড়িয়ে দিয়েছিলেন বলটা। শুধু ওয়াটফোর্ডের বিপক্ষে বক্সের ভেতর ইনসাইড কাট করে রবিন ফন পার্সি বাঁকানো শটে গোল করেছিলেন। সব মিলিয়ে দর্শক সমর্থকদের জন্য ওই মাসের সেরা গোলটা বেছে নেওয়া ছিল এক মধুর সমস্যা। সেই তুলনায় বর্তমানের ফুটবলের দূরপাল্লার শটে গোলের সংখ্যা কমে গেছে অনেকটাই। এর পেছনে বেশ কিছু ব্যাপার কাজ করেছে প্রভাবক হিসেবে। দূরপাল্লার শটের সংখ্যা। প্রিমিয়ার লিগের 2006-07 মৌসুমের গল্প দিয়ে শুরু করেছিলাম। ওই মৌসুমে মোট নন পেনাল্টি গোল হয়েছিল 844টি, যার 188টি এসেছিল বক্সের বাইরে থেকে নেওয়া শটে। এবার তাকানো যাক 2023-24 মৌসুমের পরিসংখ্যানের দিকে। গত মৌসুমে আউটসাইড the box গোলের হার নেমে এসেছে প্রায় অর্ধেকে। একই সময় প্রিমিয়ার লিগে ম্যাচ প্রতি বক্সের বাইরে থেকে নেওয়া শটের পরিমাণও কমেছে অনেকটা। আগে যেখানে প্রতি 90 মিনিটে শট হতো 12.2টা, এখন সেটা দাঁড়িয়েছে 9.1-এ। শুধু প্রিমিয়ার লিগ না, পুরো ইউরোপেই চিত্রটা একই। শীর্ষ 5 লিগের সবগুলোতেই দলগুলোর মধ্যে পোস্টের কাছাকাছি এসে শট নেওয়ার প্রবণতা লক্ষণীয়। পরিসংখ্যান থেকে দেখা যায়, গত 5 মৌসুমে শীর্ষ 5 লিগে গোলপোস্ট থেকে শট নেওয়ার দূরত্ব প্রায় 2.5 গজ কমে গেছে। তথ্য উপাত্ত এবং পরিসংখ্যান। পরিসংখ্যান বলছে, গোলপোস্ট থেকে 25 গজ বা এর চেয়েও দূর থেকে শট নিলে সেই শটে গোল হওয়ার সম্ভাবনা মাত্র 0.03। সহজ কথায়, অত দূর থেকে নেওয়া প্রতি 100টা শটের মধ্যে গড়ে মাত্র 3টা শট জড়াবে জালে। দূরত্বটা কমিয়ে 20 গজে নিয়ে আসা হোক, তাতে এক্সজি হয় দ্বিগুণ। এক্ষেত্রে প্রতি 100টা শটের মধ্যে গোল হবে মাত্র 6টা। এবার বলটা রাখা হোক পেনাল্টি স্পটে, পোস্ট থেকে মাত্র 12 গজ দূরে, তাতে গোল করার সম্ভাবনা বাড়ে কিছুটা। এক্ষেত্রে প্রতি 6 শটের একটাতে গোল পাবেন খেলোয়াড়েরা। এক্সজির হিসেবে কোনো শটে গোল করার সম্ভাবনা 50% চেয়ে বেশি হবে তখনই যদি শটটা নেওয়া হয় 6 গজের বক্সের ভেতর থেকে।
এই এক্সজি টেবিল থেকে স্পষ্ট যে দূর থেকে শট নিলে স্বাভাবিকভাবেই তাতে গোল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই ব্যাপারটি এখন জানেন সবাই, তাই এখন দূরপাল্লার শটে গোল করার প্রবণতা কমেছে আগের চেয়ে। গত দশকেও যেখানে মাঠে খেলোয়াড়েরা শট নিতেন সম্ভাবনা নিজের ষষ্ঠ ইন্দ্রিয় আর ইতিবাচক মানসিকতার উপর ভিত্তি করে, এখন সেই জায়গাটা দখল করেছে পরিসংখ্যান। নির্দিষ্ট এরিয়ার বাইরে থেকে শট নিয়ে গোল করতে পারলে বাস্কেটবলে 2 পয়েন্টের বদলে দেওয়া হয় 3 পয়েন্ট। কিন্তু ফুটবলে এমন কোনো পুরস্কার নেই, তাই খেলোয়াড়েরা কেনই বা দূরপাল্লার শট নিতে গিয়ে নষ্ট করবেন একটা চমৎকার আক্রমণ। এই কারণেই গত 20 বছরে প্রিমিয়ার লিগে ম্যাচ প্রতি পাসের সংখ্যা বেড়েছে, বেড়েছে পাস অ্যাকুরেসিও। অর্থাৎ দলগুলো এখন নিজেদের মধ্যে পাসিং বাড়িয়ে প্রতিপক্ষের গোলপোস্টের কাছে পৌঁছাতে চায়, যেন গোল করার সম্ভাবনা বাড়ে। বেশি বেশি দূরপাল্লা শট নেওয়ার ক্ষেত্রে খেলোয়াড়দের জন্য বাধা হয়ে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাবও। 2006-এর সেই ডিসেম্বরের তুলনায় এখন সোশ্যাল মিডিয়ায় খেলোয়াড়দের বিচরণ অনেক বেশি। কোচ, সতীর্থ আর স্টেডিয়ামের দর্শকদের চাপ আগেও ছিল, এখনও আছে। এর সাথে এখন যুক্ত হয়েছে সোশ্যাল মিডিয়ার চাপও। ভালো খেললে জুটে প্রশংসা, আর ভালো খেলতে না পারলে বয়ে যায় নিন্দার ঝড়। তরুণ খেলোয়াড়দের ক্ষেত্রে এই প্রভাবটা অত্যন্ত ব্যাপক। তাই 25 গজ দূর থেকে নেওয়া একটা শট যদি মিস হয়ে যায়, ম্যাচ শেষ হওয়ার আগেই শুরু হয়ে যায় তার সমালোচনা। স্বাভাবিকভাবেই পরের ম্যাচে একই জায়গা থেকে শট নেওয়ার আগে দুইবার ভাববেন তিনি। শুধু সোশ্যাল মিডিয়া নয়, খেলোয়াড়েরা কী ধরনের কন্টেন্ট কনজিউম করছেন, তাদের মনস্তত্ত্ব এবং মাঠের আচরণে প্রভাব রাখে সেটাও। গত নভেম্বরে নেটফ্লিক্সে ডেভিড বেকহামের কেরিয়ারের ওপরে একটা সিরিজ প্রচারিত হয়। ওই সিরিজের প্রথম পর্বেই দেখানো হয়েছিল 1996 সালে উইম্বলডনের বিপক্ষে বেকহামের দূরপাল্লার শটে করা একটা গোল। ওই পর্ব দেখানোর পরের সপ্তাহে প্রিমিয়ার লিগে লং রেঞ্জ গোলের সংখ্যা বেড়ে গিয়েছিল লক্ষণীয়ভাবে। আবার কয়েক সপ্তাহ পর সেটা নেমে এসেছিল স্বাভাবিক অবস্থানে। আরও একটা ব্যাপার লক্ষণীয়, দূরপাল্লার শটে গোল করার তালিকায় এগিয়ে থাকা প্রিমিয়ার লিগ খেলোয়াড়দের প্রায় প্রত্যেকেই নিজ নিজ দলের সময়ের সেরা খেলোয়াড়। এই তারকাদের পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতার একটা ব্যাপারও কাজ করে অবচেতন মনে। আর নিজ দলের সবচেয়ে বড় তারকা হওয়ার কারণেই হয়তো 25 গজ দূর থেকে শট নেওয়ার একটা বাড়তি আত্মবিশ্বাস তারা পেতেন। অবশ্যই তারা সব ক্ষেত্রে সফল হতেন না, কিংবা বলা ভালো যে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যর্থ হতেন, কিন্তু যে কয়টা ক্ষেত্রে গোল পেতেন সেগুলি হয়ে যেত ইতিহাসের অংশ। 2003-04 মৌসুম থেকে এ যাবৎকালে বক্সের বাইরে থেকে সফল শট নেওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন ওয়েস্ট ব্রোমের ম্যাথিয়াস পেরেইরা। মজার ব্যাপার হলো, দল হিসেবে ম্যানচেস্টার সিটি যে ধাঁচের ফুটবল খেলে তাদের দূরপাল্লা শটের ভূমিকা মুখ্য নয়। সিটিজেনরা সবসময় দূরপাল্লার শট নেন না, কিন্তু যখন নেন গোল করার সম্ভাবনা বেড়ে যায় অনেক। আবার অনেক সময় দূরপাল্লার শটের ক্ষেত্রে প্রভাবক হিসেবে কাজ করে স্বয়ং ফুটবলটাই। 2010 সালের বিশ্বকাপে লং রেঞ্জে গোল বেড়ে যাওয়ার পেছনে এডিডাসের জাবুলানি বলকে দায়ী করেছিলেন গোলরক্ষকরা।
হাওয়ায় ভাসার পর জাবুলানি বল কেমন আচরণ করবে সেটা নাকি আগে থেকে ধারণা করা যেত না। গোলরক্ষকদের মতে খেলোয়াড়রা তাই বেশ বিভ্রান্ত হতেন। আবার প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক লং রেঞ্জ গোল হয়েছিল 2006-7 এবং 2007-8 মৌসুমে। এই দুই মৌসুমে খেলা হয়েছিল নাইকির টোটাল 90 অ্যারো 2 বল দিয়ে। অনেক বেশি লং রেঞ্জ গোল হওয়ার পেছনে ওই বলের দায়ও দেখেন অনেকেই। ঝুঁকি নেওয়ার মানসিকতা এবং দর্শনীয় গোলের আকাঙ্ক্ষা। এখনকার ফুটবল আগের চেয়ে অনেক বেশি পেশাদার, তাই খেলোয়াড়দের উপর চাপ যেমন বেড়েছে তেমনি খেলোয়াড়রাও এখন হিসাব নিকাশ করেই খেলতে নামেন। দর্শনীয় গোল করার লোভের চেয়ে গোলের সম্ভাবনা বাড়ানোর দিকেই তাদের নজর থাকে। আর এটাও সত্য, একটা দূরপাল্লার দুর্দান্ত গোলের চেষ্টা করতে গিয়ে অনেকগুলো সুযোগও নষ্ট হয়, অনেকগুলো শট জালের বদলে আছড়ে পড়ে গ্যালারিতে। অনেক ক্ষেত্রেই এগুলোর দাম চুকোতে গিয়ে ম্যাচটাই হেরে বসতে হয় দলগুলোকে। কিন্তু তবুও সব তথ্য উপাত্ত, পরিসংখ্যান, জয় পরাজয়কে একপাশে রেখে ফুটবল খেলাটা তো দর্শকদের জন্য মূলত নিয়ে আসে নির্ভেজাল বিনোদনের উৎস হয়ে। আর দূরপাল্লার গোলগুলো সেই আনন্দ আর উত্তেজনা বাড়িয়ে দেয় কয়েক গুণে। দর্শকদের এই আনন্দের সুযোগ কমে যাওয়াকে সম্ভবত ফুটবলীয় বিবর্তনের পার্শ্ব প্রতিক্রিয়া বলাই যেতে পারে।